আমি ভাবতাম তুমি সত্যবাদী, জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে তুমি সত্যি কথা বলো, কিন্তু আজ এই প্রথম আমার মনে হলো তুমি কখনো কখনো সত্যি বলো না।
আমি যা বলছি সত্যি বলছি স্যার।
যদি এটাই তোমার সত্যি হয়ে থাকে যে রণকে তুমি মিস করছো না, রণর জন্য তোমার একটুও কষ্ট হচ্ছে না, যদি এটাই সত্যি হয়ে থাকে যে এত কাল যেখানে ছিলে আজ একা থেকে তার থেকে ভালো আছো, তাহলে আমার আর কিছু বলার নেই। আমি এ নিয়ে তোমাকে আর কোনোদিন একটাও প্রশ্ন করব না। কিন্তু যদি তোমার কখনো মনে হয় যে তুমি রণকে মিস করছো আর সেই কথাটা আমাকে জানানোর প্রয়োজন মনে করছো, তাহলে আমাকে জানিও। আর একটা কথা ইমন, সংসার ভাঙা খুব সহজ, সংসার গড়তে সারাটা জীবন লেগে যায়, আর ভাঙতে লাগে এক মিনিট। তাই তুমি আরেকবার ভেবে দেখো, তুমি গড়বে না ভাঙবে।
আমি আসি স্যার।
শোনো, আমার কথাগুলো মন দিয়ে শুনলে?
হ্যাঁ স্যার, শুনেছি।
পিসিমণিকে দেখতে যাবে না?
কেন দেখতে যাব না স্যার, নিশ্চয়ই দেখতে যাব।
হস্টেলে অ্যাকোমোডেশন পেয়েছো?
আপাততর জন্য একটা অ্যাকোমোডেশন পেয়েছি। একজন সিনিয়রের ঘরে আমাকে থাকতে দিয়েছে কয়েকদিনের জন্য। তার রুমমেট নেই এখন, তাই সে কটা দিনের জন্য আমি থাকতে পারবো।
এরপর কি করবে?
দেখি, অ্যাপ্লাই তো করেছি আমি রুমের জন্য, যদি পেয়ে যাই তাহলে তো খুবই ভালো।
তা নাহলে বাড়ি ভাড়া নিয়ে থাকবে কোথাও, অথবা কোথাও পিজি থাকবে, তাই তো?
অনেকে তো তাই করে।
সেই তো, অনেকেই তো এরকম করে। তুমি তো অনেকেরই মতো। এই শহরে তো তোমার আপন বলতে কেউ নেই। তুমি তো কাউকে বলতে পারবে না যে আমি তোমার বাড়িতে থাকতে চাই, বা কেউ তোমাকে বললেও তো তুমি থাকতে চাইবে না, কারণ তোমার তো আত্মসম্মান বোধ আছে না। তুমি তো ভিখিরির অধম নও, তুমি তো মাথা উঁচু করে বাঁচতে চাও। তা ভালোবাসার মানুষদের কাছে থাকলে তো সেই উঁচু মাথাটা নিচু হয়ে যাবে, তাই না?
স্যার প্লিজ, আপনি এখনো রাগ করে আছেন আমার ওপর?
না না, তোমার উপর রাগ করার আমি কে বলো?
স্যার, আমার বাপি মারা গেছে, আর একদিন আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনাকে আমার বাপের মতোই দেখি, তাই প্লিজ কোনোদিনও আমাকে বলবেন না যে আপনি আমার কে।
হ্যাঁ, সেই জন্যই তো সেই জন্যই তো তুমি আমার বাড়ি না গিয়ে সুন্দরপুর চলে গেলে, আর সেই জন্যেই ফিরে এসেও আমার বাড়িতে না উঠে তুমি হস্টেলের রুমে গিয়ে উঠলে। আর এখনও হস্টেলের রুম না পেলে তুমি কোথাও পিজি থাকবে, তুমি আমার বাড়িতে থাকবে না, তাই না?
স্যার প্লিজ, আপনাকে এত রাগ করা মানায় না। আপনি প্লিজ আমার উপর রেগে থাকবেন না। আমি বলছি তো, আমি আপনার বাড়িতে যাব, নিশ্চয়ই যাব, কিন্তু আমাকে আপনি থাকতে বলবেন না।
কেন এমন থাকলে কি হয়? তোমাকে আমার বাড়িতে রাখার কি কোনো অধিকার নেই আমার?
স্যার আপনি বুঝতে পারছেন না, আমার কথাটা বোঝার একটু চেষ্টা করুন। দেখুন, মিস্টার চ্যাটার্জির সূত্রে আমার কিন্তু পিসুমণির সঙ্গে আলাপ, আর যখন মিস্টার চ্যাটার্জির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেছে, তখন ওনারই পিসুমণির বাড়িতে আমি কি করে থাকি বলুন? সেটা আমার ধর্মে সইবে না।
সবটাই কি ওই সূত্রে? তোমার সঙ্গে আমার আলাপটাও কি ওই সূত্রে?
তা নয়, তবুও স্যার থাক না, আমি বলছি যদি প্রয়োজন পড়ে আমি নিশ্চয়ই আপনার বাড়িতে থাকব। সত্যিই তো, আমার কোনো দরকার হলে আমি আপনাকে ছাড়া কাকে বলবো? এই গোটা শহরে আপনি ছাড়া আমার আর কে আছে বলুন?
বুঝেছি, থাক, আমি তাহলে এগোচ্ছি।
ঠিক আছে স্যার।
তোমার পিসিমণি তোমার কথা বলছিল,
আমিও ভাবছিলাম আমি পিসিমণির কাছে যাব, দেখি কালকের মধ্যেই পারলে চলে যাব।
সে তোমার ইচ্ছে।
স্যার আপনি এখনও রাগ করে আছেন আমার ওপর?
আমার রাগের কি দাম আছে বলো তো?
প্লিজ স্যার, অনেক হয়েছে, আর রাগ করবেন না প্লিজ।
তাহলে আজকালের মধ্যেই আসছো তো?
হ্যাঁ স্যার, আজকালের মধ্যেই আসছি, আপনি পিসিমণিকে বলে দেবেন।
ঠিক আছে।
তা কদিনের জন্য যাচ্ছ?
বলতে পারবো না।
সে কি কথা গো রণবাব? হ্যাঁ, তুমি কাজে বাইরে যাচ্ছ বুঝলুম, অফিসের কাজে বাইরে যাচ্ছ, তেমন কোথায় যাচ্ছ যে কবে ফিরবে কথাখানা তুমি মোটে বলতে পারছো নি?
জানাতে চাইছো না তাই বলো।
অ্যাবসলিউটলি রাইট, তুমি একজন ইন্টেলিজেন্ট মেয়ে, তুমি ঠিকই বুঝতে পেরেছো। আমি বলতে চাইছি না। আমাদের অফিসিয়াল একটা ডেকোরাম আছে। আমি একটা বিশেষ কাজে যাচ্ছি এবং সেটা খুবই কনফিডেন্সিয়াল, তাই আমি কোথায় যাচ্ছি, কোন কাজে যাচ্ছি, কবে ফিরবো, এগুলো আমি কাউকে জানাবো না, জানাতে চাইও না।
তা তুমি একটা কনফিডেন্সিয়াল কাজে যাচ্ছ বলবে তো, তাহলে আর জিজ্ঞেস করতুম না কো যে কবে ফিরবে না ফিরবে। তা যে কাজে যাচ্ছ মানে বিপদ আপদ নেই তো? মানে আসলে দুশ্চিন্তা হয় তো, সেই জন্যই আর কি জিজ্ঞেস করছি।
দেখো বাবা, যে ধরনের প্রফেশনে আমি আছি তাতে বিপদের কাজ সবসময় থাকে, প্রত্যেক কাজের মধ্যে বিপদ জড়িয়ে থাকে। তাই এখন যে কাজটা করতে যাচ্ছি তাতে কতটা বিপদ আছে, কি বিপদ আছে সেগুলো ভেবে তো কোনো লাভ নেই। কাজটা করাটাই আমার ধর্ম। বিপদকে উপেক্ষা করে আমাকে কাজ করতে হয়, আর আমি তাই করি।
তোমার তেড়া তেড়া কথা কইছো কেন? হ্যাঁ, আমাদের বউ তোমার রাগ কি এখনো কমেনি? তোমার বৌদি বাড়িতে ফেরেনি, সে কি আর আমাদের দোষ? আমরা তো তাকে ফিরতে বারণ করিনি, তুমি তো নিজে গেছলে তাকে আনতে। তা সে যদি না আসে সে কি আমাদের দোষ?
রণ, তুই ভাবিস না বাবা, তুই ঘুরে আয়। আমি এর মধ্যে ইমনের সঙ্গে যোগাযোগ করে ওকে ঠিক বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে আসবো।
মা, তুমি ইমনের সঙ্গে দেখা করে আর যাই করো, ওকে বাড়ি ফিরিয়ে আনতে যেও না। আমি কিন্তু বলে দিলাম তোমাকে, ওর ফেরার হলেও নিজেই ফিরবে।
কোথায় রে রণ? শুনলাম তুই এসে গেছিস। একবার পিসিমণি বলে ডাকলিও না, আমার কাছেও গেলি না। তো সরে দাঁড়া না। তোর তো তিনজন পিসি, একজন তো চলেই গেল, রইলাম আমরা দুজন। তা আমরা কে কবে চলে যাই তার কি কিছু ঠিক আছে? তাই একটু খোঁজ খবর তোরা নিলে ভালো লাগে। বাড়ির আর কেউ তো আমাদের খোঁজ খবর নেয় না। তবে হ্যাঁ, তোর বউ যখন ছিল না, ছুটে ছুটে আমার কাছে আসতো, খবর টবর নিত। খুব ভালো মেয়ে রে।
সময় পাইনি গো, একটু বাইরে যাচ্ছি, ফিরে এসে দেখা করব।
কোথায় যাচ্ছিস রে?
কাজে।
কালকে তো বউকে আনতে গেলি, সে তো এলো না। এখন কি করবি ভাবছিস? কিরে, কথার উত্তর দিচ্ছিস না যে?
অছাদি, হয়তো রণ কিছুদিন বাইরে যাবে অফিসের কাজে, খেতে বসেছে। এই সময় তোমার আবল তাবল কথা না বললেই নয়।
আবল তাবল কথা বলছি? কোনটা আবল তাবল কথা? ঘরে বউকে ফিরিয়ে আনতে বলছি, তোর কাছে ওটা আবল তাবল কথা হয়ে গেল? সারা জীবন খালি লোকের ঘর ভাঙছে।
সর্দি, আমি বল দিলুম, বারবার আমাকে এভাবে দোষ দেবনি। হ্যাঁ, বাড়ির একটা ভালো ধারা হয়েছে দেখছি। হ্যাঁ, যার জন্য চুরি করি সেই বলে চোর। এত করলুম তোমাদের সংসারের জন্য, এত করলুম, তার কোনো নাম নেই গো। খালি আমাকে দাঁতে কাটে, খালি দাঁতে কাটে। ভারী মজার ব্যাপার হয়েছে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।